সালারে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গেল এক মহিলার। লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় ওই মহিলার। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। সালারে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল এক মহিলার। ভাইয়ের সাথে বাইকে করে শ্বশুরবাড়ি যাওয়ার পথে লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় তার। জানা গিয়েছে, শনিবার সকালে সালারে আউচা গ্রামে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি কাকগ্রামে ফিরছিলেন রাখি দাস বৈরাগ্য। ভাইয়ের বাইকে চেপে যাওয়ার সময় সালার খাড়েরা কান্দরা মোড় সংলগ্ন এলাকায় পেছন থেকে একটি লরি চলে আসে। রাস্তার পাশে ওভারহেড গেট থাকায় বাইক নিয়ে দাঁড়াতে গিয়ে বাইক থেকে রাস্তায় পড়ে যায় ওই মহিলা। লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এই ঘটনায় স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে ওঠেন।
কান্দ্রার থেকে সালার দিকে আসছিল একটা লরি, ঠিক আছে। আর যে আমাদের যে মোড়টা আছে, ওই মোড়টা হচ্ছে আপনার ওই যে পেট্রোল পাম্প বা আপনার যেটা এই গ্যাসের এজেন্সি আছে ওই গেটের সামনে, ঠিক আছে। তা ওইখানে একটা স্কুলের অ্যাডের জন্য একটা গেট করা আছে, সেই গেটের একবারে সামনাসামনি সরাসরি একটা মোটরসাইকেল আসছিল। আসার পথে ও ক্রস করে ও এদিকে আউচা থেকে আসছিল সালার। তা সেই মুহূর্তে তখন ওই গাড়িটা ক্রস করার সময় গেটের সাইডের কাছাকাছি আসার আর ওই স্পেস পায় না। যদি স্পেসটা পেতো তাহলে ওই গেটটা যদি না থাকতো তাহলে accident টা ঘটতো না।
থানা প্রশাসনকে আমরা বললাম এই ধরনের কোনো যেন বোর্ড বা গেট না লাগায়, ভবিষ্যতে যেন আর কোনোদিন না লাগে, এরকম প্রশাসনকে আমরা বলেছি। ওরা প্রশাসন এবার কার্যকারী নিজের ব্যবহার করবেন।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সালার থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ।